গাইজ, আমি কদিন আগে আমাদের সকালবেলার রাস্তাঘাট দেখিয়েছিলাম, আজকে আমি দেখাবো আমাদের রাতের অবস্থা কেমন। তো চলো গাইজ আমার সঙ্গে। আমি আজকে যে রাস্তা থেকে গিয়েছিলাম তার উল্টো দিক থেকে আমি আসবো, তো সেটা সকলেই দেখতে পাবে। আর খুব অন্ধকার, চারিদিকে খুটখুট করছে, সেটা তো ভালো করেই বোঝা যাচ্ছে, খুব একটা দেখা যাবে না। আর আমার সঙ্গে আছে এইটা, হ্যাঁ, এই তো একে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের রাস্তায় প্রচুর শিয়ালে। তুই শিয়াল দেখেছিস?
হ্যাঁ।
তুই কখন দেখেছিস? কতটি?
তো কালকে ওখানে কলের কাছে দেখেছিলাম।
কলের কাছে শিয়াল চলে আসে, আমাদের রাতে কলে জল দিতে আসে শিয়াল। ও আমাদের বাড়ি থেকে পড়তে যাওয়ার সময় প্রায় দিন শিয়াল দেখতে পায়। এই আমাদের এই সামনের এই রাস্তা থেকেই ঘুরে বেড়ায়। তা আমি চেষ্টা করবো দেখানোর, যদি থাকে তো আজকে। Guys, welcome to my channel. চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। গাইস, রোজ দিনের মতন আজ আমি টিউশন সেরে বাড়ি যাচ্ছিলাম, আর মনে হলো তোমাদের সঙ্গে একটু কথা বলতে বলতে যাই, তাই এই ভিডিওটা করা। তাছাড়াও ভিডিওটা করার আরেকটা উদ্দেশ্য হলো, রোজ আমার বাড়ি যাওয়ার পথে শিয়াল, কটাস, সাপ এরকম ধরনের পশুর সঙ্গে দেখা হয়। তো মনে হলো আজকের আমি এই ভিডিওটা সকলের সঙ্গে শেয়ার করব, তাই আমি এই ভিডিওটা বানাচ্ছি। চলো দেখা যাক আমি ওরকম কিছু প্রাণীর সঙ্গে দেখা হয় কিনা। এখানে কটাস বলতে আমাদের এখানে বিড়াল জাতীয় একটা প্রাণী, সেটা অবশ্য হিংস্র আর মাংসাশী, বিড়ালের মতন দেখতে প্রাণীটা। তো আমি অনেকক্ষণ হাঁটছি, তো আমি জানি না কিছু দেখতে পাচ্ছি কিনা। আজকের আমাদের ল্যাম্পপোস্টটা চার্জ হওয়াতে আলো জ্বলছে, তাই রাস্তাটায় আলো, তাই হয়তো কিছু এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো আমাদের রাস্তাটা দেখলেই মনে হবে যেন আমি সন্ধ্যেবেলায় পুকুরে মাছ ধরতে যাচ্ছি। তো এত কাদা আর এত সরু পুকুরের পাড় দিয়ে রাস্তা। তো অ্যাকচুয়ালি তা না, এটা আমাদের মেন রোড। এখান থেকেই মেন রোড বলতে আমাদের পাড়ার রাস্তা এটা। এখান থেকে বহু মানুষ যাতায়াত করে, তাদের নিত্য দিনের এই রাস্তা ব্যবহার করতে হয়। তো এই মানে এটাই রাস্তা। আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায় বর্ষাকালে, দেখেই বুঝতে পারছো। আমার একটা হাতে ব্যাগ আছে, জুতো আছে, আর একটা হাতে ফোন আছে। অ্যাকচুয়ালি ফোনটা আজকে আমি ভিডিও করার জন্য ব্যবহার করছি তা না, অন্যদিন আমার টর্চের জন্য ফোনটা ব্যবহার করতে হয়। তো কিছুটা জায়গা পর্যন্ত জলও এখনো পর্যন্ত আছে, আমি দেখিয়েছিলাম। তো সেখানটা আমি হয়তো ঠিক করে ভিডিও করতে পারবো না, তো যতদূর সম্ভব করছি। আর বলছি শিয়ালের কথা, শিয়াল তো আমরা সকালেও দেখতে পাই। এই আমি যে বাচ্চাটা ছেলেটাকে দেখাচ্ছিলাম, তো আমার ভাই হয়, তো ওই রোজ পড়া পড়ে বাড়ি ফেরার পথে শিয়ালের সঙ্গে দেখা হয়। কলের কাছে বাঁশবাগান আছে, তো সেখানেই থাকে। তো আমরা না ওই শিয়াল টিয়াল দেখে এত প্যানিক করি না, হ্যাঁ ভয় অবশ্য লাগে, কিন্তু ওই প্যানিকটা আসে না। তো আমাদের এখানটায় ডোমেস্টিক অ্যানিম্যালের মতন হয়ে গেছে, রাস্তায় কুকুর বিড়াল যেমন দেখতে পাই, আমরা শিয়াল কটাশও তেমনই দেখতে পাই। তো আমরা লাইভ ক্যামেরা অ্যাকশন বলতে গেলেই শিয়ালগুলো পালিয়ে যায়, তাই ঠিকঠাক ক্যামেরা বন্দি করা হয় না আর কি। তো এই বলতে বলতে আমি আমার বাড়ির কাছ পর্যন্ত চলে এসেছি। তো আমি আমার ভাইকে বলেছিলাম যে আমার সঙ্গে চল একটু, তো আমার সঙ্গে এসেছিল। তো আমাদের না এই রাস্তায় হাঁটা অভ্যাস আছে, ওই জন্য খুব কষ্ট হয়, অবশ্যই কষ্ট হয়। তো এই পর্যন্ত গেটে চলে এলাম, কিন্তু আজকের আমি একটাও শিয়াল দেখাতে পারলাম না, খুব দুঃখের সহিত বলছি, অন্যদিন অবশ্যই দেখাবো।